হর হর মহাদেব। নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী আপনাদের কাছে আজকে নিয়ে এলাম ধনুরাশির 3 তারিখ থেকে 10 তারিখ আগস্টে কেমন যাবে কর্মজীবন, আপনাদের ভালোবাসা, লাইফস্টাইল, অর্থনৈতিক জীবন, স্বাস্থ্য, এই যে 7টা দিন বেশ কিছু পরিবর্তন হচ্ছে সেইগুলোকে নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য। তো সকলকে আমার চ্যানেলে স্বাগত। যারা নতুন এলেন তাদেরকে রিকোয়েস্ট করছি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন, তাহলে প্রতিদিন নিত্য নতুন যে সমস্ত আমরা ভিডিও নিয়ে আসছি সেগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো প্রথমে আমরা দেখে নিই যে এই 3 তারিখ থেকে যে 10 তারিখ আগস্টের এই সময়কালটাতে গ্রহগত যে আমাদের পজিশন কে কোথায় রয়েছে একবার দেখে নিচ্ছি। তো এইটা হচ্ছে আমাদের কি না ধনু রাশির যে সমস্ত জাতক বা জাতিকা তার ঘর, এই ঘরটা হচ্ছে ধনু রাশির ঘর, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা কাউন্ট করলাম, ঠিক আছে। বেশ, এখন 7 নম্বর ঘরে রয়েছে বৃহস্পতি আর শুক্রদেব, 4 নম্বর ঘরে থাকছে শনিদেব, 3 নম্বর ঘরে আছে রাহুদেব রেট্রোগেট, শনিদেবও আছে রেট্রোগেট, কেতু আছে 9 নম্বর ঘরে রেট্রোগেট, মার্স অর্থাৎ মঙ্গল রয়েছে 10 নম্বর ঘরে। এই হলো আমাদের গ্রহগত পজিশন। এটা কিন্তু আমি সম্পূর্ণ চন্দ্র রাশির ওপর, যেহেতু টাইম স্প্যানটা কম, যখনই আপনারা দেখবেন টাইম স্প্যান কম, 7 দিন 10 দিন 15 দিন 1 মাস, এইগুলোর ক্ষেত্রে আপনারা মেনলি রেজাল্ট পাবেন রাশি ধরে। আর রাশি কাকে বলে না, যে ঘরটাতে আপনার চন্দ্র বসে থাকে সেই ঘর অনুযায়ী রাশির এফেক্ট ফেলে। তাহলে আমাদের যারা যাদের ধনু রাশি পার্টিকুলার তাদের জন্য এই ভিডিওটা কিন্তু স্পেশাল, ঠিক আছে। তাহলে ধনু রাশির ক্ষেত্রে আমরা দেখে নিলাম যে কোথায় কোথায় আমাদের প্ল্যানেটারি পজিশনটা রয়েছে। এবার এই যে আমরা 3 তারিখ থেকে 10 তারিখ যে 7 দিনকার রেজাল্ট, সেই রেজাল্ট আমরা পাবো কোথা থেকে? মেন রেজাল্ট যে ইম্প্যাক্টটা ফেলবে আমাদের সেটা হচ্ছে চন্দ্র। কারণ চন্দ্র 1.5 দিন পর পর 2 দিন পর পর আমাদের ঘর চেঞ্জ করে, ঠিক আছে। তো এই মুহূর্তে এখন চন্দ্রদেব রয়েছে কোথায়? এইখানে, অর্থাৎ 3 তারিখ আর 4 তারিখ এই জায়গাতে, 4 তারিখের রাত পর্যন্ত মোটামুটি এই ঘরটাতে থাকছে, ঠিক আছে। 5 6 চলে আসছে এখানে, 7 8 এখানে, 9 10 এখানে। তাহলে 10 তারিখ পর্যন্ত আমাদের এইখান থেকে এই ঘরের মধ্যে তার মুভমেন্টটা চন্দ্রের। চন্দ্র মানে কি না, চন্দ্র মানে হচ্ছে আমাদের মন, মনের ওপর আমাদের অনেক কিছু এফেক্ট ফেলে, সেই জন্য মন থেকেই আমাদের কাজকলাপ, অর্থনীতি অনেক কিছু ডিপেন্ড করে চন্দ্রের উপর।
তো এখন 3 তারিখ আর 4 তারিখে দেখুন পজিশনটা আমাদের কি আসছে। চন্দ্র থাকছে আমাদের দ্বাদশ ঘরে, ঠিক আছে? চন্দ্র কোথায় থাকছে না দ্বাদশ ঘরে। তাহলে 3 তারিখ অ্যান্ড 4 তারিখ এই সময় আমাদের কি হবে? সাধারণত দেখবেন ঘরের বাইরে আপনার মনটা বেশি লাগবে, ঘরের বাইরে আপনার থাকার ইচ্ছা হবে খুব বেশি, ঠিক আছে? খরচটা আপনাদের এই সময়টা প্রচুর হবে। হঠাৎ করে দেখবেন আপনার কাজের চাপ বাড়বে, কাজের চাপ বা দায়িত্ব আপনাদের হঠাৎ করে হবে। এইখান থেকে চন্দ্রদেব দৃষ্টি দিচ্ছে, দেখুন 7 নম্বর ঘর কোথায় হচ্ছে না 1 2 3 4 5 6 7, সরাসরি এইখানে দৃষ্টি দিচ্ছে। সেই দৃষ্টিটা হচ্ছে কোথায়? 6 নম্বর ঘরে। তাহলে হয়তো শরীর নিয়ে হালকা ফুলকা আপনার একটা প্রবলেম কারুর কারুর হবে, সেটা এমন কিছু না। সাধারণত হয়তো কি হবে না ঠান্ডা সর্দি লাগা এইসবের ওপর আপনাদেরকে এই দুদিন হয়তো ভোগাতে পারে, গলা ব্যথা এইসবের ওপর, ঠিক আছে? কিন্তু সেই সঙ্গে আপনার কর্মের দায়িত্বটাকেও কিন্তু বাড়াবে। তারপরে আমার চলে আসছে মুন, আমার এখানে চলে আসছে, মুনটা আমার এখানে আসছে। যখনই আমার লগ্নে মুন আসছে, শনিদেবের কিন্তু দৃষ্টিটা আছে বরাবর, যার ফলস্বরূপ আমাদের কি হচ্ছে, মানসিক চাপ একটা তৈরি তো হবেই, যেটা ছিল সেই মানসিক চাপ কিন্তু আপনাদের থাকছে, মানসিক চাপ আপনাদের থাকছে এই সময়। কিন্তু সঙ্গে একটা ঘুমের ডিস্টার্ব হবে, দেখবেন ঘুমের একটা প্রবলেম আসবে, ঘুমের প্রবলেম, ঠিক আছে? কারণ এইখানে আর এইখানে চন্দ্র কিন্তু ভালো রেজাল্ট দেয় না। এইখানে আর এইখানে যখন চন্দ্র থাকে তখন রাত্রে ভালো ঘুম হয় না, ঠিক আছে? সেই কারণে আপনাদের দেখবেন একটা ঘুমের সমস্যা আসবে। তাহলে তার প্রতিকার স্বরূপ আপনারা কি করবেন, রাত্রিবেলায় চেষ্টা করবেন যত তাড়াতাড়ি পারেন শুয়ে পড়ার, অর্থাৎ 10:30 থেকে 11টার ভিতর আপনাদের শুতে হবে এবং শোয়ার ঠিক 1 ঘন্টা আগে মোবাইল ছেড়ে দিতে হবে। মোবাইলকে সরিয়ে রেখে টিভি দেখবেন, দেখুন, খাওয়া দাওয়া করে নিন, নিয়ে তারপরে আপনি 1 ঘন্টা পর মোবাইল রাখলেন, 9টা 9:30টার মধ্যে আপনার মোবাইলে কাজ কমপ্লিট করে নিয়ে তারপরে শুতে যান। শোয়ার সময় ওম নমঃ শিবায় শুয়ে শুয়ে শুধু এই ডান হাতের তালুটাকে জাস্ট এইখানে মাথার এই জায়গাটাতে আপনারা লাগিয়ে খানিকক্ষণ শুয়ে থাকুন, নিয়ে ওম নমঃ শিবায় মনে মনে জপ করতে থাকুন চোখ বন্ধ করে। কিছুক্ষণের মধ্যে দেখবেন নিশ্চিন্তে ঘুমাবেন এবং ঘুম খুব সুন্দর হবে, ঠিক আছে? ঘুম খুব সুন্দর হয়ে যাবে। তাহলে এইটা হলো আমাদের এখন আমাদের মানসিক একটা চাপ, সঙ্গে ঘুমের প্রবলেমটা আসতে চলেছে। কিন্তু আমাদের এটা হলো শরীর স্বাস্থ্যের ব্যাপারটা। এইবার যে কর্মজীবনটা আমরা যদি দেখি, তাহলে কর্মজীবনটা আমাদের কি কি ফেলছে দেখুন ইম্প্যাক্ট। যেহেতু চন্দ্র আমার এই জায়গায় আসছে, যখন এইখানে আসছে তখন আমার কিন্তু সরাসরি দৃষ্টি এইখানে আসছে। তাহলে যারা ব্যবসা করছেন না, সপ্তম হাউসের দৃষ্টি, যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু খুব শুভ সময়, ঠিক আছে? শুভ সময় ব্যবসা।
একটা ভালো লাভ আপনারা এই কদিনের মধ্যে দেখতে পাবেন ব্যবসাতে। কিন্তু আপনাদের লগ্নি করারও ইচ্ছা হবে। যদি লগ্নি বেশি বড় সড়ো কিছু করতে চান একটু সাবধানে করবেন, সাবধানতা অবলম্বন করবেন। যেহেতু শনির দৃষ্টি আছে, বয়স্ক লোকদের সঙ্গে সলা পরামর্শ করার পর তারপরে আপনারা করুন, তাতে লাভ পাবেন। আর এই সঙ্গে যেহেতু শনির দৃষ্টি এই সময় রয়েছে, সঙ্গে চন্দ্র এখান থেকে দৃষ্টি দিচ্ছে, সেই শনি সঙ্গে এইখানে দৃষ্টি গেল, চন্দ্রের সঙ্গে আপনার কার কার বিনিময় হচ্ছে দেখুন, শুক্র বৃহস্পতি, কোথায়? সপ্তম হাউসে। যার ফলস্বরূপ পুরনো কিছু যদি ইনভেস্ট থাকে তাহলে হয়তো সেখান থেকে আপনারা একটা লাভবান হবেন। এর ফলস্বরূপ আপনার কি হবে না, এর ফলস্বরূপ আপনার যে লাভ লাইফে, লাভ লাইফ, লাইফ অফ লাভ যদি আমরা ধরি, তাহলে যারা অবিবাহিত তাদের মানে একটা নতুন কোনো সম্পর্ক শুরু হওয়ার সম্ভাবনা। শুক্র মানে প্রেম আর চন্দ্র হচ্ছে মন, সেজন্য মনে একটা প্রেম জাগাবে এবং পুরো একটা নতুন সম্পর্ক তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা ম্যারেড লাইফে রয়েছেন তাদের মধ্যে দেখবেন একটা নিজেদের মধ্যে একটা প্রেম ভালোবাসা তো হবে, সঙ্গে কিন্তু কিছু মানে রাগ অভিমানও হবে। কারণ বৃহস্পতি চন্দ্র শুক্র তিনজন মিলিয়ে যখন হচ্ছে মান অভিমান প্রেম সব কিছুই চলবে এর সঙ্গে, ঠিক আছে। নেক্সট আপনার চন্দ্র দেখুন যখন এইখানে আসছে, এইখানে যখন মুন আসছে সেকেন্ড হাউসে, তখন আপনার আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্ক ভালো করবে, খারাপ করবে না। কিন্তু দৃষ্টি দিয়ে দিচ্ছে কোথায়? অষ্টম ঘরে। অষ্টম ঘরে যখনই দৃষ্টি দেবে আপনার পেটের প্রবলেম নিয়ে, একটু গ্যাসের প্রবলেম নিয়ে আপনাকে কিন্তু ভোগাবে, ঠিক আছে। গ্যাসের প্রবলেম নিয়ে আপনার একটা সমস্যা তৈরি করবে এই 7-8 এই দুটো দিন সাধারণত স্পেশালি এটা হওয়ার সম্ভাবনা রয়েছে। আর সেই সময় যারা ফাটকা বিজনেসে যাচ্ছেন ফাটকাতে যাবেন না, কেন চন্দ্র যেহেতু অষ্টম ঘরে দৃষ্টি দিচ্ছে আপনার কিন্তু লস হওয়ার সম্ভাবনাটা বেশি থাকছে, ঠিক আছে। নেক্সট আমার 9-10-এ চলে আসছে আমার থার্ড হাউসে, অর্থাৎ থার্ড হাউসে যখন রয়েছে সেখানে কিন্তু রাহু অলরেডি প্রেজেন্ট। তাহলে চন্দ্রের সঙ্গে রাহুর যখনই একটা সম্পর্ক তৈরি হলো, মানসিক চাপ আপনার বেড়ে গেল, মানসিক অশান্তিটা আপনার বেড়ে গেল। এইখান থেকে দৃষ্টি দিল কোথায়? নাইন্থ হাউসে। ভাগ্যের পজিশনটাকে আপনাকে কিছু হলেও চমকাবে, যার ফলস্বরূপ আপনার কিন্তু ভাগ্যের সাপোর্ট একটা পাবেন, অনেকটা কাজের দায়িত্ব বাড়বে। যারা প্রাইভেট সেক্টরে রয়েছেন, প্রাইভেট সেক্টরে জব করছেন, তাদের দেখবেন ইনক্রিমেন্ট বাড়বে, ঠিক আছে। তাদের ক্ষেত্রে কিন্তু ইনক্রিমেন্টটা বাড়তে চলেছে, বা প্রাইভেট জবে একটা উন্নতি, বা যারা প্রাইভেট জব চেষ্টা করছিলেন তাদের কিন্তু একটা হওয়ার সম্ভাবনাটা একদম 100% হয়ে গেল, ঠিক আছে। আর যারা এমনি সরকারি চাকরি করছেন তাদের ক্ষেত্রে একটু টালমাটাল চলবে, কিন্তু হলেও খারাপ হবে না, কেন চন্দ্রের নাইন্থ ঘরের দৃষ্টি, ভাগ্যস্থানের দৃষ্টি, এটা একটা ভালো। আর এই রেজাল্টটা আপনাদের আরও ভালো করবে যারা গুরুমন্ত্র নিয়েছেন তারা গুরুমন্ত্রটাকে জপ করবেন, ঠিক আছে, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। তাহলে এই হলো গিয়ে আমাদের অর্থাৎ মিশ্র রেজাল্ট আমরা দেখলাম যে পাচ্ছি, কিছু ভালো, কোনো কোনো ক্ষেত্রে কিছু কিছু খারাপ আমরা দেখতে পেলাম। তো ভালো রেজাল্ট যেটা খারাপে হালকা ফুলকা খারাপ রয়েছে, শরীর নিয়ে হালকা ফুলকা ভোগাবে বললাম, হ্যাঁ, একটু ব্যবসার দিকে উন্নতি হবে, কিন্তু ওই যে বললাম লগ্নির ক্ষেত্রে একটু সাবধানতা, মানসিক চাপটা একটা থাকবেই থাকবে, ওটা যেহেতু শনির দৃষ্টিটা রয়েছে সঙ্গে চন্দ্রের। আর এখানে এই ঘরটাতে বললাম যে চন্দ্র নিচস্থ, সেজন্য এইখানে থাকার ফলে ঘুমের একটা প্রবলেম আসবে। হ্যাঁ, তো এই জায়গাগুলোকে আপনাকে কাটাতে গেলে আপনাকে করতে হবে কি, হ্যাঁ, আপনাদের ক্ষেত্রে শুভ বার এই যে 10 তারিখ পর্যন্ত শুভ কাজ করতে গেলে আপনারা অতি অবশ্যই রবিবারে করুন অথবা বৃহস্পতিবারে করুন। এই দুটো দিন এই 7 দিনের মধ্যে খুব লাকি বার হচ্ছে, ঠিক আছে, এই দুটো দিন। এরপর আপনারা যদি শুভ রত্ন ধারণ করতে চান তাহলে ভালো জ্যোতিষীর সঙ্গে পরামর্শ পূর্বক করতে পারেন, সেটা হচ্ছে পোখরাজ। আর মন্ত্র যদি বলেন তাহলে আমরা বলবো যে গ্রাম গ্রীম, গ্রাম গ্রীম গ্রম সা বৃহস্পতি নমঃ, ঠিক আছে। এই গ্রাম গ্রীম গ্রম সা বৃহস্পতি নমঃ, বৃহস্পতির বীজ মন্ত্র। এই মন্ত্রটিকে আপনারা প্রত্যেকদিন 21 বার করে জপ করুন, তাহলে এই কটা দিন 7 দিন আপনারা খুব বেটার রেজাল্ট পাবেন। আশা করছি চ্যানেলটি ভালো লাগছে, সঙ্গে থাকুন আর সুস্থ থাকুন। এরপরেই আমরা এই যে মঙ্গল ট্রানজিট হলো, মঙ্গল ট্রানজিটের ফলে কিন্তু ধনুরাশির জাতকরা অনেক লাভবান হবে। এই ভিডিওতে করতে গেলে আমার অনেক বড় হয়ে যাচ্ছে, সেই কারণে একটা স্পেশাল ভিডিও 2 থেকে 3 দিনের ভিতরেই নিয়ে আসছি। আপনারা সঙ্গে থাকবেন, আশা করছি ভালো আছেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকুন। হর হর মহাদেব।